হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to back my channel. দারুণ একটি শাকের recipe নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। বলুন তো এটা কী শাক? আসলে যারা এই শাকটি চেনেন তারা তো জানেনই, আর যারা চেনেন না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে হেলেঞ্চা শাক। এখানে 2 আটি পরিমাণ হেলেঞ্চা শাক নিয়েছি আর শাকগুলো পরিষ্কার করে কেটে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, আর এই শাক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই উপকার। শাকগুলো রান্না করার আগে আমি ছোট কুচি করে কেটে নিয়েছি। তাহলে শাকগুলো আমি যেভাবে রান্না করেছি সেই রান্নার প্রসেসটি একবার দেখে নিই। শাকগুলো রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি ঢেলে দিয়েছি। পানির মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ চেরা। পানিটা যে গরম হয়ে এসেছে সে কুচিয়ে রাখা শাকগুলো এবার ঢেলে দিয়েছি। আর শাকগুলো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই সময় চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। শাকটা অনেকটাই কমে এসেছে। আমি শাকগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো শাকই রান্না করে খেতে আমার ভীষণই ভালো লাগে। আর হেলেঞ্চা শাক যেহেতু স্বাস্থ্যসম্মত পুষ্টিগুণ সম্পূর্ণ একটি শাক, আর এই শাক রান্নার পর খেতে আরও বেশি ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এই পর্যায়েও চুলার জালটা আমি মিডিয়ামে রেখেছি। 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। শাকগুলো আমার অনেকটাই কমে এসেছে আর সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। হেলেঞ্চা শাক রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যেই এই শাক সিদ্ধ হয়ে যায়। আমার শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকের যে পানিটা ছিল সেই পানিটাও আমি শুকিয়ে নিয়েছি। শাকগুলো তেলে দেওয়ার জন্য চুলায় আবার কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে 4 টেবিল চামচ পরিমাণ তেল ঢেলে দিয়েছি। তেলের মধ্যে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি 2-3টা কাঁচামরিচ কুচি করে আর সামান্য পরিমাণ গোটা জিরা। এবার সব কিছু উপকরণ একসাথে ভেজে নিয়েছি। কালারটা যে চেঞ্জ হয়ে এসেছে তখন সিদ্ধ করে রাখা হেলেঞ্চা শাকগুলো ঢেলে দিয়েছি। আর এভাবে তৈরি করে ফেলেছি হেলেঞ্চা শাক ভাজি। আপনারা তো বিভিন্নভাবে হেলেঞ্চা শাক রান্না করে খেয়েছেন। আজকে আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতে হেলেঞ্চা শাক ভাজি করেছি, আশা করি এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগবে খেতে। আমি তো গরম ভাতের সাথে ভীষণই মজা করে এই হেলেঞ্চা শাকের ভাজিটা খেয়েছি আর আমার ফ্যামিলির প্রত্যেকে এই শাক রান্নাটা খেয়ে অনেক বেশি ভালো বলেছে। আপনাদের কাছেও যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।